তিনি যদি চেয়ারে বসে পড়েন নামাজ না হওয়ার সম্ভাবনা সাড়ে
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়ারে বসে নামাজ পড়েন, অথচ ওনার জামানাতেও চেয়ার।
বসে যদি আপনি না থাকতে পারেন তাহলে শুয়ে পড়বে, এরপরও যদি না পারেন তাহলে আপনার নামাজ মাফ, কিন্তু চেয়ারে বসে নামাজ।
যে ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে।
চেয়ারে বসে আদায় করা জায়েজ যায়।
মসজিদে এসে তিনি যদি কাতারে বসে সালাত আদায় করতে পারেন তার জন্য
বসবে হলো মাটির উপর বসে নামাজ পড়বে, এটাই হলো তার জন্য বিধান।
ব্যক্তি মসজিদে হাঁটিয়ে আসতে পারছে সে বলছে
দাঁড়াইয়া নামাজ পড়ার শক্তি নাই, মাটিতে বইসা নামাজ পড়ো।
চেয়ারে বসে নামাজ পড়ার পক্ষে আমি না।
টেবিলের উপর মাথা রেখে সেজদা করছেন না, এটি বিদআত। এটি
নবী বলছেন শরীরের গতিতে সালাত আদায় করতে হবে।
যারা এতেদালে ফতোয়া দেয় তারা বলি চেয়ারে নামাজ পড়া যায়।
মসজিদে বসে কোনো নামাজ হবে না, হবে না, হবে না, এবং কিয়ামত পর্যন্ত হবে না।
চেয়ারে বসে তো তার দাঁড়াবার অর্ধেক, দাঁড়াবার অর্ধেক না। এখন চেয়ার পাইলাম কই? হ্যাঁ চেয়ার আছে।
The right life is your.